চলে আসছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রচুর শিঙ্গি এখানে, আমরা মারতে আসছি আজকে, এখানে শিঙ্গি মাছ মারবো।
গুড় শিং
দেখি লাফাচ্ছে তো অনেক শিঙ্গি, দেখা যাচ্ছে না, ভিডিওটা জুম করলে দেখা যাবে যে কত শিঙ্গি লাফায়।
হুম হুম ওই শিঙি ওই শিঙি হলো।
দেখি কয়টা শিঙ্গি পাই আমরা আজকে।
লাগিয়ে এটা এটা ধরতেই পারে, এটা এটা
মেটে দিয়ে হবে না, এটা কেঁচো দিয়ে লাগবে গো,
ওই লোকটা কেঁচো মেচো সব ট্রাই করে
কিছু দিয়ে হয় না।
না,
তাহলে তখন একটা ডি জিনিসই আছে, সেটা হচ্ছে পিঁপড়ার ডিম।
ওটাও ট্রাই করছে কিনা জানি না।
ওটা ট্রাই করে না এখানকার লোক তো, ওটা ট্রাই করে নাই। না, পিঁপড়ার ডিম দিয়ে ধরবেই, ধরছে তো এটা। ওরে
কি আবার নজরে পড়ে।
দেখাও ভিডিওতে
হুম,
কি খাইছে, গিলে
গিলে খায়নি, উপরেই গেছে।
না, হয়েছে হয়েছে।
গিলে খায়নি, উপরেই খেয়েছে।
শিঙ্গি লাফায় খায়। ওই দেখো ওই জায়গাটা
বউনি কালকে টাকি দিয়ে হয়েছিল, কিন্তু জলের বস্তু
চেয়ারে।
টাকি ধরো শিঙিটা কথা হয়নি।
শিঙ্গি এই টোপে একটু কমই খেতে চাই,
হুম,
শিঙ্গি এই টোপে একটু কম।
পরে খেলে
ওটা তো খাইছে, সামনে পড়লে তো খাবেই।
এই পালের সুতা বলে এতই সুইং হয়েছে।
এইটা একমাত্র ধরে হচ্ছে কালকে দেখলাম সন্ধ্যার আগে আগে দেখলাম তখন ধরতে শুরু করছে। আর একটা খাইছে প্রায় সাড়ে চারটা পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এটা উঠছে।
ওটাই উঠছে নাকি?
প্রথমে টোপ দিয়েছে তখন তো এরকম করে নিয়ে যাচ্ছে, দেওয়ার পরেই আমি ভাবছি মানে কই মাছ ধরছে মনে হয়, কই মাছ তো এবার নিয়ে যায়, শিঙি তো নিবে না। টানলাম লাগলো না, আবার দিলাম, আবার দুই মিনিট পর আবার দেখি করে নিয়ে যাচ্ছে, টানছি তখন লাগিয়ে গেছে বড়টা।
বড়টা
তারপর বুঝলাম যে শালা টাইনে খায়। তারপর থেকে টানতে শুরু করলো, তখন থেকে মারতে শুরু করলাম আমি, কিন্তু লাগাইতে পারিনি। খাইছে চার পাঁচটা খাইছে, খায়নি তা না, লাগাইতে পারিনি।
এবার খাবে গো। এ জল ঢাড়াক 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 করে জায়গা খাবে, দুটো খাবে একবার একবার করে। মাছটা এখন নিচে বসছে। কি বললাম খাবে, কি বললাম খাবে। এবার সাইজ কি শিঙ্গি ছোট্ট। হুম, সাইজ শিঙ্গি।
সব ভিডিও যাবে। শিঙ্গিটার ভিডিও করছিলি?
না
শিঙ্গিটার ভিডিও করিস না?
না, কোনটা যেটা উঠছে আজকে?
হ্যাঁ,
হ্যাঁ করছে।
না, লাফায় কি খায় কি কোনো ঠিক নাই। বাবা রে বাবা,
শিঙ্গি কত
লাল ভাবটাই কাটেনি বুঝছিস। জলটা কি কমলো না? কি করে
সন্ধ্যা হয়ে গেছে, শিঙ্গি আমরা পাইছি দুইটা, ভিডিওতে আগে আছে। সন্ধ্যা হয়ে গেছে, শিঙ্গির আশায় আমরা সন্ধ্যা করে ফেলেছি, কিচ্ছু দেখা যাচ্ছে না, মোবাইলের ক্যামেরাতেও কিচ্ছু আসতেছে না। আজকে তো শিঙ্গি খাইলো না, কি জানি কি কারণে, জল অনেক এখানে, তাই তাও হতে পারে, তার জন্য হয়তো শিঙ্গি নাও খাইতে পারে। ঠিক আছে, আমরা আবার আসবো এখানে শিঙ্গি মারতে, অনেক বড় বড় শিঙ্গি এখানে। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দৌড়াচ্ছে।